বাঙ্গ প্রগতিশীলদের চেতনার দিকে একটা মহা অস্ত্র নিক্ষেপ করব। এর ফলে বাঙ্গ প্রগতিশীলের মুখোশ চূড়ান্ত ভাবে খসে পড়বে আর তাদের পুচ্ছে আগুন জ্বলে যাবে। তাদের প্রগতিশীল প্রতারণা আর ভণ্ডামি ভরা বয়ানের চেতনা এই বিল্ডিং এর মতো ধইসা পড়বে। আগের দুই এপিসোডে আমরা একাত্তর সাল নিয়ে আওয়ামী বাম বয়ানকে জয় বাংলা করে দিছি। প্রথম এপিসোডে আওয়ামী বাম বয়ানে পাকিস্তানের ভুয়া অর্থনৈতিক শোষণের ন্যারেটিভে জয় বাংলা করেছি। দ্বিতীয় এপিসোডে পঁচিশে মার্চ সত্তরের নির্বাচন এবং তার আগের পরের ঘটনাকে জয় বাংলা করে দিছি। আজকে আমরা আলোচনা করব বাঙ্গ চেতনার মূল সূতিকাগার ভাষা আন্দোলন নিয়ে এবং এর পিছনের আসল বাস্তবতা কি ছিল। আপনারাও বুঝবেন সাত জন্মের জাউরা আওয়ামী লীগ এবং বামেরা বাংলাদেশিদেরকে কি রকম উদ্যোগ বানাইছে এই পঞ্চাশ পঁচপান্ন বছর। এই এপিসোডের শেষ পর্যন্ত দেখলে আপনারা নিজেরাই তাজ্জব হয়ে যাবেন। তাদের প্রতারণা ভণ্ডামি দেখা আজকে আমরা বাহান্ন চেতনার বয়ানকে পুরাপুরি ধূলিসাৎ কইরা জয় বাংলা করে দেব। এর সাথে ভারত, আওয়ামী লীগ এবং বাম বয়ান আর তার চেতনার একচ্ছত্র আধিপত্য চিরতরে এই দেশ থেকে লোপ পাবে। চলেন আল্লাহর নামে শুরু করা যাক। প্রথমে দেখবো কি আছে সেই আওয়ামী। সাতচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্রের আবির্ভাব হয়, তাকে মানে আওয়ামী বাম বাঙ্গ বয়ানে কয় আর কি। পাকিস্তান গঠন হওয়ার পরে পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী, বিশেষ করে পাঞ্জাবিরা, পূর্ব পাকিস্তানের বাঙালিদের উপরে তাদের ভাষা উর্দু জোর কইরা চাপাইয়া দিতে চাইছিল। পাকিস্তান আন্দোলনের প্রধান নেতা, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকা দেশে নাকি কইছিল, Urdu and only Urdu shall be the state language of Pakistan. আর এটা শুনে নাকি সবাই না না করে চিৎকার মেরে উঠেছিল। আর তার মধ্যে ছিল নাকি সোহরাওয়ার্দীর বডিগার্ড। জিন্নাহ এই বক্তৃতা দেয় দুই জায়গায়। একুশে মার্চ রমনা রেস করছে বিশাল জনসভায়, এবং সেই বক্তব্য কোনো প্রতিবাদ হয় নাই, বরং উচ্ছ্বসিত হয়েছিল জনগণ। উনি কইছিলেন, ইংরেজিতে কইছিলেন, কি কইছিলেন নিজেরাই শুনেন।
Leave no doubt that the state language of Pakistan is going to be Urdu and no other language. And anyone who tries to mislead you is really the enemy of Pakistan. Without a state language, no nation can remain tied up solidly together and work together. Look at the history. Every government has got to have some state language. Now therefore, so far as the state language is concerned, Pakistan's state language shall be Urdu.
ইংরেজিতে কইছিলেন, এটা ঠিকই কইছিলেন বলে বাংলা প্রগতিশীলদের ধরে নেওয়া উচিত ছিল, তাই না? বাংলা এটা ছিল এরকম। এই কথা আপনাদের খুব স্পষ্ট করে বলতে চাই, পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু এবং অন্য কোনো ভাষা না। যে আপনাদের ভুল পথে চালানোর চেষ্টা করবে সে পাকিস্তানের শত্রু। কিন্তু আপনি এটা কোথাও দেখবেন না। চব্বিশে মার্চ কার্জন হলে তিনি একই রকম কথা বলছিলেন। শোনা যায় এইখানে বাঙ্গ প্রগতিশীলরা না না কইরা উঠেছিল। এটা একটা সিনেমাটিক প্রচার আছে, কিন্তু কোনো অরিজিনাল ফুটেজ এখনো পর্যন্ত কেউ দেখে নাই। অবাক লাগে না আপনাদের আসলে বক্তব্য দেওয়ার টাইমে না না করেছিল কিনা, আমার সন্দেহ হয়। তাই সেটা দেখাতে পারতেছি না, তাই সিনেমা থেকে দেখাই। হ্যাঁ, দেখে।
When The new nation of Pakistan will have one national language, Urdu.